2 ব্লকের শশাঙ্ক মাইতি যিনি, তিনি বিজেপি কর্মী ছিলেন, দীর্ঘদিন ঘর ছাড়া। তার বাবাকে কালকে তৃণমূলের লোকজন মারধর করেছে, তাতেই তিনি মারা গেছেন বলে এমনটা একটা অভিযোগ উঠে আসছে। এটা নিয়ে কী বলবেন?
না, আমি এই ঘটনাটা শুনেছি। ভূপতিনগর থানার অর্জুননগরে বিজেপি কর্মী নাকি তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী দ্বারা তারা আক্রান্ত হয়ে মারা গেছে। কিন্তু এই ঘটনাটা ঠিক নয়। মারা যেতে পারেন, কিন্তু আমার মনে হয়, আমি যতটুকু আমার কাছে খবর আছে এবং আমি খবর নিয়ে জেনেছি, যে কোনো মৃত্যুই আমাদের কাছে খুবই দুঃখজনক। সে বিজেপি হোক, তৃণমূলই হোক, যে কোনো রাজনৈতিক দলের কর্মী মারা গেলে সেটা দুঃখজনক। কিন্তু এটা ভারতীয় জনতা পার্টির একেবারে গোষ্ঠীকন্দল। এটা লোকসভা নির্বাচন থেকে অর্জুননগরে গোষ্ঠীকন্দল ছিল, সেই গোষ্ঠীকন্দলেই গৌরহরি মাইতি আক্রান্ত হয়েছেন, শিকার হয়েছেন এবং কিভাবে মারা গেছেন তা ডাক্তার পোস্টমর্টমের পরেই জানা যাবে, ডাক্তার রিপোর্টে কিভাবে মারা গেছে।
তাহলে এর মধ্যে কি আপনাদের লোক কোনো সময় যুক্ত রয়েছে বলে মনে হয়?
আমাদের এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস কোনোভাবে যুক্ত নয় এবং লোকসভা নির্বাচনের পরে কোথাও কোনো তৃণমূল কংগ্রেস কোনো বিজেপি লোককে আক্রান্ত করেনি, বরঞ্চ তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হচ্ছেন, যেমন খেজুরিতে হয়েছেন। কিন্তু ভূপতিনগরে আমাদের লোকেরা কোনো ভারতীয় জনতা পার্টির লোকের উপর হামলা করেননি, মারধরও করেননি এবং এই ঘটনা তৃণমূল কংগ্রেস জড়িত নয়।